ভারত বাংলা রেল চলাচল শুরু হবে শীঘ্রই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা শুক্রবার আগরতলায় একটি রক্তদান শিবিরে অংশ নিয়ে এমনটাই জানান তিনি মুখ্যমন্ত্রী বলেন এখন দেশ জুড়ে চলছে নির্বাচনী আবহ নির্বাচনের পাঠ চুকে গেলেই ভারত বাংলা রেল চলাচলের কাজ শুরু হবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন ইতিমধ্যে রেল চলাচল প্রক্রিয়ার চূড়ান্ত পর্যায়ের মহড়া সম্পূর্ণ হয়েছে মুখ্যমন্ত্রী এদিন সাংবাদিকদের জানান রাজ্যের সিএ কাজ রয়েছে সেই সিএ চালু করার কাজ শুরু হবে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মেনে রাজ্য বিদ্যাসাতে স্কুলের ফলাফল চিত্র দেখে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার গলায় এদিন শোনা গেল হতাশার সুর কেন এই ছবি তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দেখা হবে বলেও সাফ জানালেন মুখ্যমন্ত্রী So naturally, uh, through this Maitri Shethu, it will be It will already trial uh, run already have uh, occurred here, so it would be started very soon. I I hope so. some of the people, well, those who are religiously persecuted uh, in, in Bangladesh or Afghanistan or Pakistan, have got citizenship. Is people thinking on this line? Now, what uh, direction has come from central? Of course, we are going to implement.

গ্যাস অম্বর গলা জ্বালা ও পিটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল ফার্মা পাঁচ দশক ধরে মানুষের ভরসা